আল্লাহ বলেছেন কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। তার মানে আমি আপনি ধ্বংস হয়ে যাব। পৃথিবী ধ্বংসশীল, মানুষ যেমন ধ্বংসশীল, মানুষ যেমন ধ্বংস হয়ে যাবে, পৃথিবী যেমন ধ্বংসশীল ধ্বংস হয়ে যাবে, আসমান ধ্বংসশীল, আসমান ধ্বংস হয়ে যাবে। এক কথায় পৃথিবীর বুকে যতগুলো বস্তু আছে সকলেই যেন ধ্বংস হয়ে যাবে। তাহলে থাকবেন কে? তো আমার আল্লাহ বলেছেন সূরা রহমানের সাতাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি থাকবেন, আল্লাহ ব্যতীত সবাই যেন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেছেন সূরা হাদিদের তিন নম্বর আয়াতের ভিতরে হুয়াল আউয়ালু ওয়াল আখির, আল্লাহ বলেছেন আমি হলাম সর্বপ্রথম, আমি হলাম সর্বশেষ। তার মানে আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, তিনি হলেন আমাদের রব। আল্লাহ ব্যতীত সবাই যেন ধ্বংস হয়ে যাবে। তার মানে পৃথিবীতে কেউ থাকবে না, পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়, পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে হাই সকল রঙিন পরিচয়। পৃথিবীটা আমাদের থাকার জায়গা নাই, আমাদের মৃত্যু হলে সব রঙিন পরিচয়টা মুছে দেবে। মাইকম্যান কে আছে? মাইকম্যান কে গো? বক্সে সাউন্ড হয় না, আওয়াজ টানতে টানতে কমিয়ে শেষ করে দিয়েছে। এবার দেখেন, আমি যতদূর আলোচনা করলাম পৃথিবীর একটা নির্ধারিত সময় আছে, পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, এতটুকু আলোচনা করলাম। এবার দেখেন পৃথিবী তো ধ্বংস হবেই, তো কিয়ামতটা কখন হবে? এখানে যতগুলো মানুষ আছেন কেউ বলতে পারবেন কত সালে হবে? কেউ বলতে পারবেন? তো বৈজ্ঞানিকরা গবেষণা করে বলেছিলেন যে দু হাজার বারোতে কিয়ামত হবে, আপনারা শুনেছিলেন? কিছুদিন পর পর আপনারা খবরে শুনছেন ইউটিউবে, ফেসবুকে, আর বেশি দিন না, সামনে দু হাজার আঠাশে দিয়েছে যে হতে পারে। কিয়ামত কখন হবে এটা কারো বলার ক্ষমতা নাই। আল্লাহর নবীকে মক্কাবাসীরা নবীজিকে প্রশ্ন করতেন, হে নবী মুহাম্মদ, আপনি বলুন কিয়ামত কখন হবে? সূরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াত, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। হে নবী, আপনি বলেন কিয়ামত কখন হবে? তো নবীজি বলছেন, হাদিসের ভিতরে এসেছে, নবীজিকে যেমন প্রশ্নকারীরা প্রশ্ন করে যে আপনি বলেন কিয়ামত কখন হবে, তো নবীজি বলেছিলেন, তোমরা যেমন জানো না যে কিয়ামত কখন হবে, তাই আমাকে তোমরা প্রশ্ন করেছো, কিন্তু প্রশ্নকারী যেমন জানে না, আর যাকে প্রশ্ন করা হচ্ছে সেও বলতে পারবে না। তার মানে নবীজিকে যে প্রশ্ন করা হচ্ছে কিয়ামত কখন হবে, তো নবীজি নিজেও জানতেন না কিয়ামত কখন হবে। তখন আমার আল্লাহ ওহী নাজিল করলেন সূরা আরাফের একশো সাতাশি নাম্বার আয়াত, হে নবী মুহাম্মদ, তুমি বলে দাও, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, কিয়ামতের জ্ঞান, কিয়ামতের জ্ঞান স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে, কে ব্যাপারে কারো জানা নাই। তার মানে কিয়ামত কখন হবে এটা কারো বলার ক্ষমতা নাই। আল্লাহ নবী তখন তাদেরকে বলে দিলেন কোরআনের আয়াত, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, এই কিয়ামতের জ্ঞানটা স্বয়ং আল্লাহর কাছে রয়েছে। সারা পৃথিবীর যতগুলো মানুষ এসেছিল আর আছে আর আসবে, আমি সবাই কাউকে আল্লাহ এই খবরটা দেয় নাই কত সালে হবে, কোন মাসে হবে, কিন্তু বারের খবরটা বলা আছে শুক্রবারের দিন কিয়ামত হবে। তো কত সালের কোন মাসে কোন দিনে কোন সালে হবে এটা কারো বলার ক্ষমতা নাই। আর একটা প্রমাণ দেন সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের খবর স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে। খুব ভালো করে শুনে নেন, পাঁচটা জিনিস পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই, পাঁচটা জিনিস পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। কিয়ামত কখন হবে এটা কেউ বলতে পারবে না, কখন বৃষ্টি হবে এটা কেউ বলতে পারবে না, মহিলাদের রেহমে সন্তান ছেলে নামে এটা কারো বলার ক্ষমতা নাই। নাম্বার চার, আগামীকাল কি উপার্জন করবে কি খাবে এটা কারো বলার ক্ষমতা নাই। নাম্বার পাঁচ, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আগামীকালকে কোথায় মরবে, আমি আপনি কোথায় মরব, কোন জায়গাতে মরব, এটা কারো বলার ক্ষমতা নাই। তার মানে এই পাঁচটা জিনিস পৃথিবীর কেউ জানে না। তো আমার আল্লাহ বলেছেন কোরআনের ভিতরে সূরা আল আনআম, সূরা আল আনআমের উনষাট নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু, আমার আল্লাহ বলছেন অদৃশ্যর চাবিকাঠি স্বয়ং আমার কাছেই রয়েছে। তার মানে গায়েবের খবর আল্লাহর কাছে রয়েছে, গায়েবের খবর বলার পৃথিবীর কারো ক্ষমতা নাই।